আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে JOB MATH SOLVE স্বাগতম। আজকে আমি একটি ত্রিভুজের পরিমাপের একটা অঙ্ক করে দেখাবো। এখানে আছে একটি ত্রিভুজের তিনটি কোণের পরিমাপ যথাক্রমে x, x/2, 3x/2। বৃহত্তম কোণটির মান কত? এখানে তিনটি মান দেওয়া আছে, এর মধ্যে 3x/2 মানটি বড়। তো এই যে বৃহত্তম মানটি, এটার পরিমাপ করে এটার মান বের করতে হবে। তা আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তো প্রশ্ন মতে x plus x/2 plus 3x/2 সমান সমান 180 ডিগ্রি। তো এই তিনটার লসাগু 2, তো 2 সাথে এক্সের সাথে গুণ করলে 2x plus plus 2 2 গুণ করলে ভাগ করলে 1, একের সাথে এক্সে গুণ করলে শুধু এক্স, এখানেও সেম 3x by সমান 180। এখানে যোগফল 3 plus x 4, 4 plus 2 6x by 2 সমান সমান 180 ডিগ্রি। 2 দ্বারা 6কে কাটলে 3x বের হয় সমান সমান 180 ডিগ্রি। তো এখানে এক্সের মান, তো এক্স বাই এখান থেকে 3 ঘুরে এখানে আসায় বিধায় ভাগ হয়েছে। তো 3 দ্বারা 180 ডিগ্রিকে ভাগ করলে 60 ডিগ্রি বা 60 ডিগ্রি বের হয়। তো এক্সের মান হচ্ছে 60 ডিগ্রি। তো এখানে প্রশ্নে চাইছে বৃহত্তম কোণটির মান কত? তো বৃহত্তম কোণটির মান, তো বৃহত্তম কোণ আছে 3x/2, তো এর মান হচ্ছে এই যে 3x এর মান হচ্ছে 60 ডিগ্রি ইন্টু 60 ডিগ্রি, নিচে 2, এই যে 2, তো 2 দ্বারা 60কে ভাগ করলে 30 বের হয়, 3 ইন্টু 30 90 ডিগ্রি। তো অ্যান্সার 90 ডিগ্রি। আমাদের এখানে অ্যান্সার দেওয়া আছেন এই যে 90 ডিগ্রি অ্যান্সার।